তুমি দুনিয়াকে না, তুমি নিজেকে জিতো। মহাবীর বলেছিল, নিজের উপর বিজয় প্রাপ্ত করাটা লাখো শত্রুর উপর বিজয় প্রাপ্ত করার চেয়ে উত্তম। যে দুনিয়াকে জিতবে সে হবে শ্রেষ্ঠ, আর যে নিজেকে জিতে নিতে পারবে সে হবে সর্বশ্রেষ্ঠ। যদি তুমি নিজের সাথে লড়তে পারো, নিজের সাথে জিততে পারো, দেখবে পুরো দুনিয়া তোমার জিতের উৎসব পালন করবে। তুমি লুজার না, তুমি উইনার। তুমি থেমে যাওয়ার জন্য না, তুমি এগিয়ে যাওয়ার জন্য। তুমি বসে থাকার জন্য না, তুমি স্বপ্ন পুরা করার জন্য। তুমি অক্ষম না, তুমি সক্ষম। তুমি হারার জন্য না, তুমি জিতার জন্য। তোমার ভিতরে সব শক্তি আছে, সব এনার্জি আছে, শুধু পজিটিভ এনার্জিটাকে তুমি বাইরে বের করতে পারছো না। তুমি যদি চাও সব কিছুই সম্ভব, কারণ এই পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব না, কোনো কিছুই কঠিন না, হবে না বলে কোনো কথাই নেই, ইম্পসিবল বলে কোনো ওয়ার্ডই নেই। তুমি নিজেকে আরও শক্তিশালী বানাতে পারো যদি তুমি নিজেকে শক্তিশালী ভাবো। তাই সময় থাকতে তুমি নিজেকে পরিবর্তন করে ফেলো, নিজের মধ্যে ওই সাফল্যর ক্ষুধাকে জাগ্রত করো, নিজের অতীতের ফেলিওরকে ভুলে কনসিস্টেন্সির সাথে ফোকাস করো নিজের গোলকে অ্যাচিভ করার জন্য। তুমি ততক্ষণ পর্যন্ত সফল হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার 100% এফোর্ট তোমার ফিল্ডে দিচ্ছ। তাই তোমার সর্বোচ্চটাকে দিয়ে লেগে যাও সেই কাজে যেটাকে তুমি মন থেকে করতে চাও, কারণ তুমি পারবে তোমার ফিল্ডে সেরা হতে, তোমার মনের মধ্যে চেপে রাখা সেই আশার বীজকে গাছে পরিণত করতে। কারণ তুমি এই পৃথিবীর অন্য কারো মতো নয়, তুমি সবার থেকে আলাদা, তুমি সবার থেকে ইউনিক। যখন তোমার চোখ ছিল না, যখন তোমার মুখ ছিল না, যখন তোমার হাত বা কিছুই ছিল না, ঠিক তখন তুমি তোমার মায়ের গর্ভে লক্ষ কোটি শুক্রাণুর সাথে যুদ্ধ করে জয়ী হয়েই আজ তুমি এই পৃথিবীতে। তাহলে আজ কেন পারবে না? তাই নিজেকে প্রমিস করো, তুমি হেরে যাবে না, তুমি থেমে যাবে না, তুমি ভয় পাবে না, তুমি বসে নিজের আর্তনাদের সাথে কামড়াতে থাকবে না। তুমি সাহসী হও, তুমি কর্মদক্ষ হও, তুমি আরও শক্তিশালী হও, তুমি আরও গতিশীল হও। তুমি যেই ফিল্ডেই রয়েছে না কেন সেই ফিল্ডের শিকারী তৈরি করে নাও নিজেকে। যখন শিকারী কোনো শিকারে নামে তখন সে তার সম্পূর্ণ শক্তি, সম্পূর্ণ ফোকাস সেখানে লাগিয়ে দেয়, যতক্ষণ না পর্যন্ত সে শিকার করতে পেরেছে। একটি কথা মনে রাখবে, জীবনে প্রত্যেকটা মানুষ কখনো না কখনো হেরে যায়, কখনো না কখনো পড়ে যায়। বর্তমান সময়ের সেরা সফল ব্যক্তি ইলন মাস্ক একটি কথা বলেছেন, যে ব্যক্তি কোনো কাজে অকৃতকার্য হয়ে হাল ছেড়ে দেয় সে তার নিজের প্রতি, সে তার কর্মের প্রতি কৃতকার্য না। হার জিত তো হচ্ছে জীবনে একটি মাত্র অংশ বিশেষ। আমি অনেক হেরেছি, আমি অনেক বিফলতাকে কাছ থেকে দেখেছি, আবার সেই বিফলতাকে আমি সফলতাতে বদলিয়েছি এবং শিখেছি, আবার সেখান থেকে আমি আমার গোলকে অ্যাচিভ করেছি। সফলতা তোমার তখনই আসবে যখন তুমি তোমার বেস্ট সেখানে প্রয়োগ করতে পারবে, আর তখনই তুমি তোমার বেস্ট লক্ষ্যে প্রয়োগ করতে পারবে যখন তুমি নিজেকে বদলাতে পারবে, নিজেকে জিতে নিতে পারবে। My motivation ABH এর পক্ষ থেকে আমি ইফতিকার। তোমার স্বপ্নের প্রতি আমার বিশ্বাস আছে, আমি জানি তুমি একদিন সফল হবেই, তুমি তোমার গোলকে অ্যাচিভ করবেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। Thanks for watching.